দিলে মেখেব

ভগবান তো রাজবিশ্বাসের উপর আপনি কোন রকম অ্যাকশন দেখুন আমি আমরা আছি আমরা সবাই আছি আপনার সঙ্গে

জানি সব জানি আমি আমি সেই জন্যই বলছি আপনার পাশে আছি আপনি একদম চিন্তা করবেন না আপনার ছেলের কিচ্ছু হবে না আপনার কিচ্ছু হবে না আমরা আছি ঠিক আছে আপনি ফোনটা করবেন যখন আমি আপনাকে আবার নেক্সট ফোন করবো ঠিক আছে ঠিক আছে আমরা সে দেখছি তো ওরা ও যে যা করলো একটা মানুষের প্রাণ নিয়ে নিলো তার জন্য তার মীমাংসা হবে রেডি আপনি চিন্তা করবেন না ব্যাস আপনি আপনি রেডি থাকুন আপনি একটু শান্ত থাকুন ঠিক আছে আমি আপনাকে